আমাদের এই গ্রামের পরিবেশটা সত্যিই একটু অন্যরকম। যতদূর তাকাবে চারিদিকে শুধু গাছপালায় ঘেরা, সাথে এই কুয়াশা ভরা আকাশ থেকে মেঘের আড়াল দিয়ে সূর্যি মামার উঁকি দেয়া। কোথায় যাচ্ছ? চলে এসো, চলে এসো, জঙ্গল চলে এসো। ওই দিক দিয়ে যাওয়া যাবে না, জঙ্গল। সকালবেলা ঘুম থেকে উঠেই আমরা এই জঙ্গল ঘুরতে বেরোয়েছি। বাবা তুমি পেছনে চলো, পেছনে পেছনে চলো। এদিকে দেখো, এই পুকুরটায় আগে স্নান করতাম, এখন পুকুরটার অবস্থা দেখো। ওদিকে এখন শিশির পড়ে আছে ঘাসে। হ্যাঁ, এখন শিশির পড়ে আছে ঘাসে, তো গেলে এখনই প্যান্ট ভিজে যাবে তোমার। কি ঠান্ডা আমাদের এইদিকে। ওইদিকে আর যাওয়া যাবে না, আর যাওয়া যাবে না, জঙ্গল প্রচুর।
শিশিরা পা ভিজে যাবে আর না।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা উঠেই আমি, মা আর ছেলে এই যে আমাদের এই বাগানের আশেপাশের জঙ্গলগুলো ঘুরতে বেরিয়েছি। চারিদিকে শুধু গাছপালা, তো ঘুরছি আর প্রচুর কথা বলছি। মা তো চলে যাবে, একটু পরে বেরিয়ে যাবে, আর আমিও আজকে বিকালে চলে যাব, মায়ের সাথে আর দেখা হবে না। বাড়ি যাবো তো?
না
বলে না। তো চলো একবার ব্যাক ক্যামেরায় দেখাই চারিদিকে কতটা জঙ্গল। এই বাজনাগুলো আগে কেটে সবাই জাল দিত, এখন আর কেউ নেয় না। বলো
নেবে বড় তো সাপ থাকে তো।
শুকনো হলে তো গাছ, হ্যাঁ গাছে পুরো বাজনা ভর্তি। আর ওইদিকে দেখো প্রচুর জঙ্গল। এইগুলো আগে কত পরিষ্কার ছিল, এখন পুরো জঙ্গল।
মা, এই দুটো কি গাছ?
আর এই কারি পাতা, এই তো কারি পাতা গাছগুলো সব আমাদের গাছের, বলো মা?
হ্যাঁ,
আমাদেরই গাছ ছিল কারি পাতা, আর কারোর গাছ ছিল না। ওই পাখি দানা এনে এনে চারিদিকে ফেলে গাছ করে দিয়েছে।
এখন চারিদিকে ভর্তি হয়ে গেছে।
প্রচুর দানা হয় কারি পাতা গাছে। চলো।
আজকেই চলে যাবে, থাকবি না?
হ্যাঁ
ও যাবে না বলে থাক,
না, পরীক্ষা ওর এখানে পড়ে না।
ঠিক আছে।
ওইদিকে ঘুরতে গেছিলাম, একটা তুরুলের ওই শুকনো খোলা এনেছি, জালি করতে হবে। খুব কত জঙ্গল, উলু ঘাস। আমাদের এদিকে প্রচুর সাপ খোপের ভয়।
উল্টো জামা পরে ফটো উঠে
তুমি উল্টো জামা পরেছ। এগুলো আগে কত পরিষ্কার ছিল।
বলে, উল্টো জামা পরলে নতুন জামা হয়, নতুন জামা কে কিনে দেবে আমার?
তুমি কিনবে, তুমি কিনবে।
আবার একটা এই মনে
মারা দেবো আমি।
হুম
ছোট এই বাবু, যাও তুমি মাসিকে ছোটকে ডাকো, পাখি ডেকে নে।
হুম,
পাখি গো,
দাঁড়াও, আগে আমি এখানে যাবো।
আচ্ছা তুমি চলে পাখি।
চলে এসো বাবা, চলে এসো, আর যেও না,
বাবা ওদিকে
চলে এসো।
মা, তুমি কুকুরের গুয়ে হাতে তুলে ফেললে ওখানটায়? হ্যাঁ, কুকুরের গুয়ে তো কি ওটা?
কলা পাতা। যাবে।
সূর্যি মামার আগমন ঘটে গেছে, পুরো গাছের ফাঁক দিয়ে লাল টকটক করছে, ফোনেতে বোঝাই যায় না। দর্শক, তুমি দাঁড়িয়ে আছো এখানে? দিদুনকে বলে দাও বাড়ি চলে যাবো আজকে, টাটা করে দিয়েছো।
দিদুন বাড়ি চলে যাবো।
বক্সটা বন্ধ করেছি কি দেখবি তো?
দাদা
আর ওই ধারে সুইচটা বন্ধ কর।
ছোটুর আওয়াজের জন্য দিদুন শুনতে পাইনি, ভালো করে বলে এসো যাও।
বক্সটা নিয়ে আয়, বক্সটা নিয়ে আয়।
কি বক্স?
বক্স আছে ওখানে নিয়ে আয়।
কি বক্স?
এইটা গান শুনছিলাম, আসো নিয়ে। আরো যাও, আরো যাও, আরো যাও, সামনে আরো।
টাটা
টাটা। আমি
দিদুনকে আমু দিয়ে দাও, বলো বাড়ি চলে যাবো, গাল পায় না।
thank you. কত হামু দিয়েছি আজকে আমার সকালবেলা একটা দিন।
সরে এসো বাবা, সরে এসো,
টাটা।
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 সকালবেলা এখন খাচ্ছি সাদা আলুর তরকারি আর মুড়ি। বোন করলো এক্ষুনি তরকারিটা, বললো সাদা আলুর তরকারি করব, কিন্তু হলুদ হয়ে গেল কি করে কে জানে।
এই ভেঙে যাবে, এটা বাড়ছে, ও সোজা মাথা করবে।
মারা করবে।
একটাতে হয়ে যাবে? হ্যাঁ,
আমি তো খাবো না, আমি খাবো না।
চলো আমরা গাছ তুলতে যাই। ওই একটা কি গাছ নিয়েছো?
আর ছোট বাড়ি থেকে এই ছোটগুলো পারি, ছোট ছোট তো বাড়বে না,
ওইটাতেই পার না, আবার ছোট লাঠি কি ধর।
চলো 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 চলো।
বড্ড বড় ভারী ওইটা, ওই ওইটা নিয়ে হয় ওইটা।
কোথায় যাব?
ওই গাছ তুলতে
কি গাছ তুলতে?
ওই
ছোট দেবে বলেছি তো।
নিয়ে আসো।
না,
চলো
ওই একটাই পার। ঠাম্মার কাছে দিয়া।
তোমাকে লাভা।
হ্যাঁ, কোলে কোলাবো?
হ্যাঁ, এরপর দে।
চলো।
ও, আমি তাহলে উল্টে পড়ে যাবো।
চলো আমি যাই।
কাঁধে উঠবে বলছে।
চলো চলো আমরা
ঠাম্মা কাছে দিয়ে আয়, কেটে দিক।
চলো।
ঠাম্মা কাছে দিয়ে আয়, কেটে দিক।
চলো।
এ ঠাম্মা, এবারে তালের আঁটি হয়নি
হ্যাঁ, তাহলে আর সেই বাগান।
বাগানে? এ চাটু, চ না কটা তালের আঁটি খাবো। যা। হ্যাঁ, আমরা এখন যাচ্ছি বাগানে তালের আঁটি আনতে। চলো চলো, থাক বাবা, হাইব্রিডের কি গন্ধ।
হলুদ গাছ, হলুদ গাছ।
চলো চলো।
ও গন্ধ
তালের আঁটি, আমাদের অনেক তাল গাছ আছে তো, সেখানে আঁটির গাদা দেয়া আছে। বাবু তুমি পেছনে চলো, ছোটু আগে দাও। চলো আমরা যাচ্ছি। এই টগর ফুল গাছটা কি বড় বড় ফুল, প্রচুর ফুল হয়েছে। টগর গাছের দানা হলে নিয়ে যেতে হবে। সোজা রাস্তায় যাওয়া যায় না। এ বাবা এদিকে এসো। অনেক দিন তালের আঁটি খাওয়া হয় না, বেশ ভালো লাগে খেতে। আগে তো প্রায় সময় খাওয়া হতো। ওখানে আমাদের তাল গাছ নেই, ওই দু একটা তাল নিয়ে গেলে তখন ওই আঁটি হলে তখন খাওয়া হয়। তো এখানে আমাদের তাল গাছ প্রচুর। গাদা দেয়া, ঠাম্মা বললো নিশ্চয়ই কোথাও গাদা দেয়া আছে।
নেই এখানে। ওই গাদা দিয়েছিল আগের বছর, দেখ গাছ বের হয়ে গেছে।
ও এইগুলো খাওয়ার লোক নেই তো আর কি হবে। এখানে পড়ে, ওই পড়ে পড়েই হয়ে গেছে।
আমি তো খাই।
এই কলা যেগুলো হয়ে আছে এগুলো তোল। এ বাবা এদিকে এসো। কেউ খায় না, গাদা দিয়ে কষ্ট করে কি হবে। এই প্লেনগুলো তোল, এইগুলো বেশ পান্তুয়া পান্তুয়া। ধুয়ে নিবি একটু, ধুয়ে শুকিয়ে খাওয়া হবে। কেটে এনে না, হেঁসোটা এনে ধরে বসে আছে, টেনে টেনে তুলছে।
কই গেল ননু দেখ,
ওই তো ননু সেই হাইব্রিডের কাছে চলে গেছে। বাবা চুলি আয় তা নেয় না।
কেউ নেবে ডাকারও মারবে না।
এই দেখো আমাদের বড় বড় তাল গাছ, দুটো তাল গাছ, দুটো তাল গাছেই তাল হয়ে ভর্তি হয়ে থাকে।
এই একটাই হয়, ওই দুটো ছেলে। মাই তো বলে তুমি চোর।
তো এখানে দেখো এই পুকুরটার জল দেখো পুরো স্যাঁতলায় পুরো উপরে সবুজ হয়ে রয়েছে। আর এইগুলো আগে কত পরিষ্কার ছিল, এখন বিকালের পর আসতেই ভয় লাগবে। আমাদের বাঁশ ঝাড়, এখানেও একটা বাঁশ ঝাড় ছিল, সব কেটে দিয়েছে।
আর নেবো না, এই কটাই থাক।
চ। এই দেখো তালের আঁটি পুরো একদম কালার মিশে আছে। আগে গাদা দেওয়া হতো, এখন আর গাদা দেওয়া হয় না, মানুষ কিনে খায়। আর আমাদের এখানে গ্রামের দিকে সব পাওয়া যায়, আমাদের গাছে ভর্তি তাল হয়ে থাকে। তালের সময় তো তাল এখানে পুরো বিছিয়ে থাকে, যে যত পারে নিয়ে যায়। এগুলোকে এখন নিয়ে গিয়ে ভালো করে ধুতে হবে, ধুয়ে শুকনো করতে হবে জল দিয়ে, তারপরে খেতে হবে। চলো, এক বালতি নেওয়া হয়ে গেছে, এক বালতি নেওয়া হয়ে গেছে।
মাছগুলো কেমন করে গর্জন করে,
এইগুলোটাই কাটতে কাটতে ভোর হয়ে যাবে।
মাছগুলো কেমন
চলো, এই কাটার জন্য খাওয়া হয় না, কাটতে গেলে অনেক কষ্ট লাগে, হাত পুরো ফুলে যায়, এত শক্ত।
তোর দেখো, তোর
হ্যাঁ, সোর ওই পাশটায়, চলো দেখে আসো, সোর দেখতে যাবো। চলো। কি সুন্দর সুগন্ধ, পারফিউমও হেরে যাবে।
কোথায় এখানটা তোর?
বাবু কাছে যেও না,
এই তো শুয়োর, দেখেছো?
আমার কাছে দে,
ওই শুয়োর,
ঘুমাচ্ছে সব। আমার কাছে দে, আমার কাছে দে, আমার কাছে দে।
শুয়োরগুলো ঘুমাচ্ছে।
এই দেখো তিনটে বড় বড় ঘুমাচ্ছে।
দেখো ওমা, ওই একটা শুয়ে রয়েছে।
ওপারে বাচ্চারা আছে, এই পারে এই তো বাচ্চা।
কোন বারে কোন বারে পাচ্ছে?
1 2 3 4। বাবা মা, ভয় লেগেছে কি জোর আমার। সব শুয়েছিল, কটা গুনছিলাম আমি, 1টা 2টো 3টে 4টে 5টা 7টা,
ও জেগে গেছে।
1 2 3 4 5 6, আর এই একটা আছে 7টা। বাবা গো, কি জোর ভয় লেগেছে আমার। দাঁড়া না, ওই দেখো মুখ বার করছে ওরা।
আমার একটু সর দে।
দেখো আমার বোন এখন তালের আটি কাটতে বসেছে। তালের আটিগুলো ধুয়ে দিলাম, তো দারুণ খেতে লাগে। দেখো কি সুন্দর, এখনো পান্তুয়া হয়নি না?
কি একটা পুজোর পরে ফালতু হয়।
লক্ষ্মী পুজোর পরে, লক্ষ্মী পুজোর পরে খায়, লক্ষ্মী পুজোতে দেয় এগুলো। এই দেখো তালের আটিগুলো আমি সব ধুলাম এক্ষুনি ঘাটে বসে বসে। আগে সব কাট, তারপর খাওয়া হবে।
মিষ্টি।
মিষ্টি মিষ্টি তো ভালো তো।
খেলবো।
ও আসেই। দেখো আঁটিগুলো এত শক্ত, কাটতে খুব অসুবিধা হয়, তাই হেঁসোতে ধার থাকলে তাড়াতাড়ি হয়ে যায়। তা আমি তো কাটতেই পারি না। বাগানে ভর্তি। বাবু ওরকম করতে হয় না, আগে তুই কেটে কেটে রাখ, আমি ছাড়াচ্ছি।
মা, বোতলের চারিদিকে শুরু করে ওই ফোড়াটা বানানো যায়।
হ্যাঁ পরে পরে দেখিস হাতে লাগে না যেন। এদিকে দেখ একবার। ওই দেখো এই আঁটিগুলো এবারে পরিষ্কার করে ভালো করে
দাঁড়া সামনে লে।
থামনেলে এই আঁটিগুলো এবার পরিষ্কার করে ভালো করে তুলে আমরা খাবো। চলো। ঘাটে বসে বসে থালা বাসন মাজছে আর গান করে যাচ্ছে। সারাদিন শুধু গান করবে, সারাদিন গান করবে, সারাদিন গান করবে। একটা যদি কাজের কথা বলেছি অমনি গান করবে আর কাজ করবে। কি হয়া? ওই থোবড়াটা দিখাও, আর দেখাবে না। চলো আমরা চলে যাই। এখন রান্না করছি ছেলের জন্য একটু চিকেন রেখে দিয়েছিলাম, সেই চিকেনটা হচ্ছে। আর এদিকে বসিয়েছি পেঁপে ভাজা। আর ঠাম্মা উনানের মধ্যে রান্না করছে ভাত, আর হবে ডিমের ঝোল পটল আলু দিয়ে। আজকে দুপুরে রান্না হলো ভাত, সাথে আছে ছেলের জন্য এখানে চিকেন, আর এখানে আছে পেঁপে ভাজা, কালো কালো আমার বোন করে দিয়েছে কালো কালো। তো আর এখানে আমি করেছি ডিমের ঝোল পটল আলু দিয়ে। এবার ছেলেকে ভাত মেখে দেবো, স্নান হয়ে গেছে, ও খেয়ে নেবে একা একা।
সামনে করে মাছ।
উঠে পড়ো যাও।
মাছগুলো তো এতে রাখতে হবে।
হ্যাঁ তা ওইতে তো জল আছে।
না এই তে ওই তো অন্য রেখেছি।
কই সে ডামটা কই?
ঢাললে হবে না গো, একটু জল দিতে হবে।
তুমি ঢেলে দেখো না গো কত জল আছে গো এতে, তুমি ঢালো আগে,
আর বুড়ো খালি বাবা বাবা করে মরছে। বাবা আসেনি, আসেনি তো।
নিচু করে ঢালো।
থেকে হাত জোগাড় করে দেবাল দিন শালার ব্যবস্থা কোথাকার।
দেখো কত মাছ ধরেছে,
হ্যাঁ একার করেছে এখন।
জল ঘাঁটবে না, হাত দেবে না, হাত ভিজে যাবে।
কটা মাছ মরে গেছে, একটা রয়ে গেছে ভেতরে।
ওই কি দেখছিস আমার গাছপালা?
এই ননি হাত দিবি ওই।
এই শুকনো দড়ি হয়ে গেছে রে, জল দেবো সন্ধ্যেবেলা।
তো এগুলো শুয়ে পড়েছে।
উল্টে উল্টে গেছে কেন রে ভাই? জল দেবো।
এই দে, এই দে,
ও আমার নন্তে ফন্তে সোনা, ও আমার নন্তে ফন্তে সোনা, কইলা কইলা কইলা, এই তো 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 এই তো।
মুখ দেখতে পাচ্ছ না?
টুকু টুকু। আমরা এখন বাড়ি চলে এসেছি। আমার বোন এই যে দিতে এসেছে আমাদেরকে। তো চলো আজকের ভিডিওটা মনে হয় অনেকটা বড় হয়ে গেছে, তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, বাই বাই। আমার হাতে ড্রামের ডাক না। তো চলো দেখা হবে নতুন একটা দিনের সাথে, নতুন একটা ভিডিওর সাথে। টাটা কর দাও।
এটা কি গাছ?
চলো আবার পরের দিন আসছি। এখন বাড়ির কাজ বাজ করবো, গাছপালাগুলো দেখবো, জল দেবো, অনেক কাজকর্ম।